থাকা তো থাকবে এরকম বরজেস কাজ করা অনেক সুন্দর প্রিন্ট এর মধ্যে আপনার প্রায় এক হাজার টাকা সেল করছে আটশো এক হাজার টাকা আমরা দিচ্ছি মাত্র কত চারশো টাকা এবং হচ্ছে ডেলিভারি ম্যান যে ঢাকার মধ্যে নিয়ে যায় তার দেখাবো পুরো মানে সরাসরি কারখানার দামে হ্যাঁ কারখানা এত রিজনেবল প্রাইসে দেয় না দোকানে আসার পরে দেখা যায় যে হোলসেল নামটা রাখে বাট আমরা আজকে যেই টাকা দিয়ে প্রোডাক্ট গুলো বানিয়েছি সেই টাকাই দিয়ে দিব এখানে অনেকগুলো ডিজাইন থাকবে অনেকগুলো ভেরিয়েন্ট থাকবে এগুলো টু পিস কালেকশন অনেক ভালো মানে ষাট টাইপের থাকবে কট খুবই প্রিমিয়াম কোয়ালিটি ভালো মানে এখানে থাকছে অনেক সুন্দর ফুলকারি কিছু টু পিস এখান থেকে নিয়ে মানুষ ব্যবসা শুরু করে লাখ লাখ টাকা আয় করছে তো ফার্স্টে আমি বলছি দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে আমরা দিব কত টাকা পর্যন্ত ফার্স্টে ডিটেলস বলছি এটা হচ্ছে পুরোটা থাকবে অল ওভার সুতার কাজ করা পুরো ড্রেসটা থাকবে এরকম তার মনটা অনেক সুন্দর কাজ করা থাকবে এটা থাকবে এরকম গর্জিয়াস কাজ করা ভিউয়ার্স প্যান্টে থাকে পুরোটার মধ্যে এরকম গর্জিয়াস কাজ করা হ্যাঁ এটা পুরো প্যান্ট জুড়ে এরকম গর্জিয়াস কাজ করা প্লাজো কাট প্যান্ট থাকবে আর এটা আমরা দিচ্ছি বাংলাদেশ পুরো চ্যালেঞ্জিং অফারে কত করে মাত্র 450 450 টাকায় করে অনেক সুন্দর সুন্দর কালার থাকছে দেখতে পাচ্ছেন এই সুন্দর ফুলকাই ড্রেসগুলো 450 টাকা চিন্তা করা যায় জামাটার প্রাইসও নাকি দিচ্ছে ভাইয়া 450 টাকা জামার মধ্যে যেরকম কাজ করা থাকবে প্যান্টের মধ্যে কাজ করা থাকবে হোলসেল রেটে পেয়ে যাচ্ছেন একদম প্রিমিয়াম কালেকশন ওয়াও প্লাজো কাট প্যান্ট থাকছে চারশো পঞ্চাশ টাকা এখন দেখাবো প্রিমিয়াম কালেকশন এগুলো শার্ট প্যাটার্নে থাকবে এগুলো সেমি লনের মধ্যে থাকছে লম্বা চল্লিশের উপর হবে বাটনগুলো ওপেন করা যাবে অনেক সুন্দর থাকছে ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত থাকবে অনেক সুন্দর দেখতে পাচ্ছেন এই যে এই ডিজাইনগুলো মার্কেটে আপনার প্রায় এক হাজার টাকা সেল করছে আটশো এক হাজার টাকা আমরা দিচ্ছি মাত্র কত চারশো টাকা তাড়াতাড়ি চলে এখন সেল অফার চলছে অনেক সুন্দর সুন্দর কালার থাকছে

চারশো টাকা একশো টাকার পটগুলো বিডো শেষে দেখাবো এখন দেখাবো হচ্ছে তিনশো পঞ্চাশ টাকারগুলো পুরোটার মধ্যে এরকম গরজিয়াস বাধাই করে কাটতে থাকছে অনেক সুন্দর থাকছে প্রিমিয়াম কটন ডিজিটাল প্রিন্টের মধ্যে একটু জামাটা ড্রেসটা থাকবে এরকম গরজিয়াস দাম দিচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা এটার কালারগুলো আমি এক এক করে শো করে দিচ্ছি ওয়াও সিভিড কালার থাকছে এটাও নাকি তিনশো পঞ্চাশ টাকা করে আমার মনে হয় না বাংলাদেশে কেউ বুঝতে পারবে তো সুন্দর সুন্দর ড্রেসগুলো ওয়াও ডিজিটাল প্রিন্টের ওপর তিনশো পঞ্চাশ টাকা করে এখন যেটা এটা অনেক সুন্দর দেখেন কত সুন্দর একটা কালার থাকছে এগুলো প্রিয় সুতির উপর থাকবে কোন কাপড় মিক্স করে না লম্বা চল্লিশের উপর হবে বিয়াল্লিশ তেতাল্লিশ থার্টি এইট থেকে ফর্টি ফোর এখন দেখাবো পিঙ্ক কালার ওয়াও অনেক সুন্দর একটা কালার থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা পেতেছেন আমাদের এই দোকানের ভাইয়া যে আছেন উনি কিন্তু পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকে বাট আগে যে জিনিসটা করতে হবে সেটা হচ্ছে বিকাশের মধ্যে আপনার ডেলিভারি চার্জটা কুরিয়ার সার্ভিস চার্জ এবং হচ্ছে ডেলিভারি ম্যান যে ঢাকার মধ্যে নিয়ে যায় তার ইয়েটা আর কি দিতে হবে টাকাটা আর কি আগে পাঠিয়ে দিতে হবে দেখা যায় ঈদের বাজার অনেকে অর্ডারগুলো হাতে নেন না তো আমি রিকোয়েস্ট করবো আগে আপনারা বিকাশের মধ্যে ডেলিভারি মানে টাকাটা দিয়ে দিবেন এখন যে কালারটা দেখাবো লাইট ইয়েলো কালারের মধ্যে পুরোটার মধ্যে সিকোয়েন্স এবং অল ওভার গর্জেস কাজ করে থাকবে এটা নাকি তিনশো পঞ্চাশ টাকায় দিচ্ছে তাড়াতাড়ি চলে আসেন এটা হচ্ছে একটু বড় ফ্লাওয়ারের মধ্যে ছিল এটা আরেকটা ডিজাইন বা পুরোটা থাকবে অনেক সুন্দর এত সুন্দর বলার মতো না এটা হচ্ছে প্যান্ট ম্যাচিং প্যান্ট পেয়ে যাচ্ছেন অনেক সুন্দর অল ওভার গর্জেসের মধ্যে সিকোয়েন্স কাজ করা আছে মাত্র পেয়ে যাচ্ছেন

তিনশো পঞ্চাশ টাকা কিন্তু দেখাবো এগুলো একদম ক্লিয়ান অফার দিচ্ছে এগুলো চারশো পঞ্চাশ টাকা ছিল আমরা তো মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে পুরোটার মধ্যে এরকম গর্জিয়াস কাজ করা থাকছে অ্যান্ড হচ্ছে অনেক সুন্দর আকার লেস ওয়ার্ক থাকছে তাতেই চলে আসছেন সেল অফার চলছে লাইট ল্যাভেন্ডার উপর অনেক সুন্দর কাজ থাকছে কাজুপে বা এটা ফুলকারি কাজ করা অনেক সুন্দর একটা প্রায় এটা প্রাইস দিচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা এটা লাইট পিঙ্ক কালার অনেক সুন্দর থাকছে পুরোটা গর্জাস কাজ করা

ওয়াও এটা এটা আরো সুন্দর সুন্দর থাকবে পিঙ্ক কালার এত দেখেন হচ্ছে আপনার অনেক সুন্দর থাকছে একটা সুন্দর একটা পাতার উপর সেঞ্চুরি পাতার উপর অল ওভার গর্ডেন কাজ করা এটা লম্বা থাকবে চল্লিশের উপর হ্যাঁ চল্লিশের উপর থাকছে এগুলো কিন্তু ক্লিয়ারেন্স দিল আপনার চারশো পঞ্চাশ ছিল আমরা কিন্তু পঞ্চাশ টাকা নিয়ে দিচ্ছি তাতেই চলে আসুন আমরা আবার বলছি আমরা ডেলিভারি চার্জ ঢাকা এবং ঢাকার বাইরে আগে নিয়ে থাকি আর প্রোডাক্টটা হাতে পাওয়ার পর আপনাদের পছন্দ হলে তখন আপনারা প্রোডাক্টের টাকা দিয়ে দিবেন আপনারা চোখ বন্ধ করে ফার্স্ট চয়েস বিলিভ করতে পারেন এটা দুশো পঞ্চাশ টাকা আমার মনে হয় না এই কর্স কেউ দুইশো পঞ্চাশ টাকা দিতে পারবে শুধুমাত্র ফার্স্ট চয়েস আপনাদেরকে দুইশো পঞ্চাশ টাকা এই কর্স দিয়ে দিচ্ছে জামা অ্যান্ড পাজামা একটা জামা বালাতে গেলেও কিন্তু তিনশো টাকার উপর মজুয়ে লাগে সে এখানে আছে আপনার প্রিন্টের কাপড় লেস ওয়ার্ক আবার মজুরি সহকারে বানানো দুইশো পঞ্চাশ টাকা চিন্তা করা যায় তো রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন যে কোনো জায়গায় পরেও যেতে পারবেন সুন্দর লাগবে কটন ফ্যাব্রিকের উপর থাকছে গার্মেন্টস যে কটন ফ্যাব্রিকটা সেটার উপর কি করা থাকবে দাম দিচ্ছে মাত্র দুইশো কত দুইশো টাকা হোলসেল অ্যাভেলেবেল আছে ভিউয়ার তাড়াতাড়ি চলে আসেন সেল অফার সেল অফার চলছে লুটপাট সেল অফার ওয়াও এটা অনেক সুন্দর থাকছে লাস্ট ওয়ান দিস ইজ ভেরি নাইস কালেকশন এটার প্রাইস দিয়ে দিচ্ছি দুশো পঞ্চাশ টাকা দুশো পঞ্চাশ টাকা আরো ইউজ কালেকশন গুলো আছে দেখেন ভিউয়ার তাড়াতাড়ি চলে আসেন আর কি লাগে হ্যাঁ দুশো পঞ্চাশ টাকা পানির দামে শরৎ পেয়ে যাচ্ছে ওয়াও একটা পানি কিনতে গেলে অনেক টাকা লাগে বাট এই জামাটা এত সুন্দর রেডি করার টুপিসটা পেয়ে যাচ্ছেন দুশো পঞ্চাশ টাকা লাস্ট কালার এটা অনেক সুন্দর আকাশি কালার এটার প্রাইস দিচ্ছি মাত্র দুশো পঞ্চাশ টাকা অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিয়ে দেবো আপনাদের সুবিধার জন্য চলে আসবেন এই ঠিকানা ফার্স্ট চয়েস এখানে ডিটেলস সব কিছু দেওয়া আছে ধন্যবাদ সবাই সালামালাইকুম